একটা ছোট গ্রামে রিমন নামের এক গরিব ছেলে থাকত। তার বাবা অসুস্থ, মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাত। রিমন স্কুলে যেত ঠিকই, কিন্তু অনেক সময় না খেয়েই ক্লাসে বসে থাকত। একদিন স্কুল থেকে ফেরার পথে রিমন দেখল রাস্তার ধারে এক বৃদ্ধ লোক পড়ে আছেন। সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। রিমনের তাড়া ছিল, তবু সে থামল। নিজের ছোট পানির বোতলটা বৃদ্ধকে দিল আর পাশের দোকান থেকে নিজের জমানো টাকায় একটা রুটি কিনে দিল। বৃদ্ধ লোকটা কাঁপা গলায় বললেন, বাবা, তুমি খুব ভালো মানুষ। পরের দিন রিমন স্কুলে গিয়ে দেখে একজন নতুন শিক্ষক এসেছেন। অবাক হয়ে সে দেখে সেই শিক্ষকই সেই বৃদ্ধ লোক। তিনি ছিলেন গ্রামের একজন বড় শিক্ষিত মানুষ, যিনি শহর থেকে নতুন এসেছেন। সব কিছু জানার পর শিক্ষক রিমনের পড়াশোনার দায়িত্ব নিলেন। বই, খাতা, এমনকি স্কুলের ফিস সব ব্যবস্থাই করে দিলেন। রিমন মন দিয়ে পড়াশুনো শুরু করল। বছর কয়েক পর রিমন বড় হয়ে গ্রামেরই একজন শিক্ষক হল। সে সবসময় বাচ্চাদের শেখাত, ভালো কাজ কখনো ছোট হয় না।